আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস আর সেই উপলক্ষে মালদা জেলার বামনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হলো এদিন চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার ভিআরপি কর্মী এলাকার মহিলাদের নিয়ে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সকলের হাতে ফুল ও একটি করে গিফট দিয়ে তাদের শুভেচ্ছা জানানো হয় এছাড়া উপস্থিত ব্যক্তিদের বরণ করে নেওয়া হয় এদিন বক্তব্যের মধ্য দিয়ে বিশিষ্ট ব্যক্তিরা আন্তর্জাতিক নারী দিবস নিয়ে আলোচনা করেন এদিন উপস্থিত ছিলেন চাঁদপুর অঞ্চলের প্রধান পাপিয়া ঢালি সরকার সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা আজকে আটই মার্চ বিশ্ব নারী দিবস আমাদের চাঁদপুর অঞ্চলে আমরা সকলে একত্রিত হয়ে নারী দিবস পালন করলাম সঙ্গে ছিলেন আমাদের স্কুলের মাস্টার মশাই মাস্টার মশাইরা আর ভিআরপি ভিআরপি কর্মী ভিআরপি ওইখানেই আমাদের সকলে আমরা খুব হয়ে কিছু প্রাইজ বিতরণ করলাম বাচ্চাদেরকে চকলেট দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ করলাম পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স